ফজলি আম অল্প কয়েকটা ধরছে, মোটামুটি পনেরো থেকে সতেরোটার মতো ধরছে, তার ভিতর সাত আটটা ধরে পড়ে গেছে, আর আট দশটা ছিল, তার ভিতর আবার দুই তিনটা ওই যে গাছে পচে আছে, আর পচে গেছে।
দুই তিন চারটা পৌঁছে গেছে।
ওই জন্য আমি বাধ্য হয়ে মনে করলাম যে এখনই পারবো। এই আমগুলো কিন্তু এখন নামে না, ফজলি আম। তো দেখেন কয়টা হয়, বিসমিল্লাহ, একটা। তো আম কিন্তু পাতলা ধরছি তো বড় বড় হয়েছে।
হ্যালো, কোনটি বলে?
এ সনি ভাই, এ বাইরে যান তো। এই যে ওই যে আমটা একেবারে খেতা হয়ে গেল, এই যে দেখেন ইটে পড়ছে, ইটে পড়ে ফেটে গেল।
ওই যে, এই যে
এমনি কয়েকটা আম ধরছে, মানে জালিতে ধরে নাই। এই যে দেখেন জালিটা আসলে ছোট হয়ে গেছে, জালিটা ছোট হয়ে গেছে, বড় আম তো ওই জন্য। এ শনি ভাই, ওই নিচে একটা আম পড়ছে, নিয়ে আসেন তো, ফেটে গেছে।
ওটা আমরা মাখায় খাবো আজকে নে।
ওই যে ওই যে তো দেখান দেখান
ওই যে ওই যে ওটা মাখায় খামো, ওটা ওটা
সেই স্বাদ তো
তো দেখান।
টক টক
সাংঘাতিক।
বেশি বুঝিস,
খাওয়া দিব না সেটা করবেন, খাওয়া দিব না।
খা
হ্যাঁ সেটা কর,
এই ফকিন্নি কটা খাবেন খান,
নে খা।
হ্যাঁ সেটা
ওগুলা আম টক, ওগুলা কাঁচা, পাকলে মিষ্টি, বিশ্বাস হলো না।
ধরেন ধরেন।
এটা মাখে খাবো, আয় উপরে আয়, হাত দিয়ে পার, বোটা সহ পার,
এই যে দেখেন পাতলা ধরছে তো বড় বড় হয়েছে। এই যে তিনটা হলো, তিনটা হলো, আর কয়টা আছে দেখে দিই।
আরো বড় হয়।
এটা আবার কালার দেখেন, পাকা কিন্তু না, এখন পাকবেও না। কালার দেখছেন, চারটা, চারটা হলো।
এই এটা পার, এটা অল্প একটু নষ্ট হয়ে গেছে।
এই যে এটা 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 দেখেন কত বড় আম নষ্ট হয়ে গেছে,
কথা বড় আধা কেজি।
এই দেখছেন কত বড়, কিন্তু এই যে সমস্যা ধরছে। এই যে এটা মনে হয় কিছু অংশ ভালো আছে, মানে সামান্য অংশ গেছে।
হুম,
আর একটা নষ্ট আম পারি দেখেন, এই যে এই যে এখানে দুইটা আম ছিল,
ওই দুটাই পৌঁছে গেছে, ডাল হয়ে গেছে।
এই যে দুইটা আম ছিল, তার ভিতর দুইটা নষ্ট হয়ে গেছে। ওই যে একটা পচে আছে, এই যে এটা এটা যাক।
এই রাস্তায় ফেলাস না, ওই যে দুটা আছে ওই জায়গায়,
আর ওই যে আম, ওই যে দেখেন ওইগুলা মাঝখানে উঁচুতে ধরছে, ছোট ছোট।
ওটা একসাথে হবে না, যে কটা আম তার মধ্যে দুটা খারাপ,
তাহলে কয়টা হলো? পাঁচটা। পাঁচটার ভিতরে একটা, ছয়টা, ছয়টার ভিতরে একটা খারাপ আর একটা পচা, একটা পচে গেছে।
ওই একটা, আরো তিনটা আছে গাছে।
এই যে দেখেন, গত বছর এত পরিমাণে আম ধরেছিল এই গাছে, মানে ডাল ভেঙে যায় এরকম অবস্থা, কিন্তু এবারে দুঃখের বিষয় আম ধরে নাই। তো আমরা গাছটা কেটে ফেলতে চাইছিলাম, তো কেটে ফেলে নি এই জন্য যে আসলে প্রচুর রোদ পড়ে এখানে, ছাদে রোদ পড়ে, ওই জন্য আমরা বাধ্য হয়ে কাটিনি, তা তা নয়তো কিন্তু কেটে ফেলতাম।
ওই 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 জায়গাটা আছে,
তো এখন আর কাটবো না, দেখা যাক কি হয়।
ওই ওই জায়গাটা, ওই একটা, হ্যাঁ
এটা কচি আম মনে হচ্ছে কেন জানি।
আসতেই তো নেমে গেল।
আম
আর একটা আছে, ওই যে আর একটা
আর নাই, বাবা আর নাই। এটা কালারফুল আম। তো টোটালি হচ্ছে দুই চার ছয় আট নয়, তার ভিতর একটা ফেটে গেছে আর একটা সামান্য পচা, মানে নয়টা আমের ভিতর দুইটা সমস্যা আর সাতটা ভালো। আর আছে নাকি?
পার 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 পার্সন তো দুটা করে হলো না,
দেখি দেখো আছে নাকি আর। এই ডন ডন ডন, হুম হুম হুম, খা খা খা।
আর নেই। ডন টাকা।
তো আমার নাই, আমার নাই, এই কয়টাই ছিল টোটাল, কিন্তু সতেরোটার মতো আম ধরছিল, মানে একেবারে গনা আম এই কয়টা। আর আমাদের অন্য গাছে আম আরো অনেক আছে, কিন্তু এই গাছে আম মাত্র ধরছে এই কয়টা। তার ভিতরে আমরা পেলাম কয়টা? সাতটা ভালো আম, সাতটা ভালো আম পাইছি। তবে একটা মজার বিষয় হলো এই যে দেখেন এই আমগুলো, এই আমগুলো কিন্তু অনেক বড় বড় হয় এবং এখনো বড়। এই যে আমগুলো আধা কেজি করে হবে প্রায়।
অনেক
এগুলো কিন্তু একসময় বিক্রি হয় আপনার হচ্ছে একশো টাকা কেজি, মানে তখন আম থাকে না তো, এগুলো কিন্তু আম এখন হারভেস্ট হয় না, এগুলো পরে হারভেস্ট হয়।
অনেক মিষ্টি এগুলা,
আমি বাধ্য হয়ে পারলাম এই জন্য যে আসলে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য পারলাম।
খাওয়াই যাবে না এগুলা।
তো দেখা যাক, তারপরও খুব একটা খারাপ লাগবে না যখন পাকবে, মোটামুটি লেভেলেরই মিষ্টি হবে। তবে এই আমগুলো সত্যিই খুবই ভালো। অনেকে হয়তো পছন্দ করে না যে ফজলি আম কেমন, এই ফজলি আম কিন্তু অনেক ভালো। আগে এগুলো অনেক আগের জাত না, অনেক আগের জাত। আমাদের এই পাশে যখন আমরা ছোট ছিলাম তখন গ্রামে এগুলো গাছ ছিল, ফজলি আমের গাছ, এইরকম মোটা। ঝড়ের সময় তখন আমরা সবাই ওই গাছের নিচে যেতাম, ঝড়ে আম পড়তো, তখন আম কুড়াতো। মানে ওই গাছগুলোর বয়স অনেক, দেখা যাবে যে সত্তর আশি বছর এরকম বয়স। তার মানে বুঝতেছেন এই জাতগুলো কিন্তু অনেক পুরাতন। তো যাই হোক, এই হলো বিষয় যে দেখেন এই কয়টা আম পেলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।